ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। ইতিমধ্যে কিন্তু 8 pay commission নিয়ে কিন্তু বড় প্রস্তাব, সরকারি কর্মচারীদের বেতন সহ অনেক কিছু নিয়ে বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বেতন, অষ্টম বেতন কমিশনের প্রস্তাব, মোদী সরকারের কর্মচারীদের ব্যাপক হারে কিন্তু বেতন বা ডিএ বৃদ্ধি কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রথম বড় সিদ্ধান্ত নিয়েছেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় সপ্তদশ কিস্তির ফাইলে সই করেছেন এবং তার পাশাপাশি কি করেছেন, কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় অন্তর্গত 2000 টাকা করে বছরে এবং টোটাল 6000 টাকা দেওয়া হয়ে থাকে প্রতিটা চাষিদেরকে। এরই পাশাপাশি এই সপ্তাহের উপভোক্তারা টাকা পেয়ে গিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত কিন্তু বড়সড় খবর আসতে চলেছে। কি বড়সড় খবর আসতে চলেছে? প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং 28শে ফেব্রুয়ারি 2024 সপ্তম বেতন কমিশন কার্যকর করার প্রস্তাবে সম্মত হয়েছিলেন। 1 জানুয়ারি 2016 থেকে কিন্তু তা কার্যকর হয়। নরেন্দ্র মোদীর তৃতীয়বার শপথ গ্রহণের পরে কিন্তু মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য শিখে ছিঁড়তে পারে। এবং এরই পাশাপাশি কি বলা হয়েছে, মনে করা হচ্ছে অষ্টম বেতন কমিশন নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীরা মনে করেন যে এবার তারা বিশেষ সুবিধা করা যেতে পারে। এরই পাশাপাশি এমন হলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য লটারি আসতে চলেছে। যদিও এই নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি নেই, আপাতত জল্পনা চলছে বিভিন্ন রকম নিউজ পোর্টালে। অনেক মহল দাবি করছে নরেন্দ্র মোদী তৃতীয়বার দায়িত্বভার গ্রহণ করার পরে কিন্তু এবার শেষ হবে কর্মীদের অপেক্ষা। অষ্টম বেতন কমিশন নিয়ে এবার কিন্তু বড়সড় সাফল্য হতে চলেছে, এরকমটাই কিন্তু সকলেই মনে করছে। 2016 কার্যকর হয়েছে যদি সপ্তম বেতন কমিশন, অষ্টম বেতন কমিশন 2024-এ প্রস্তাবিত হয়, সেক্ষেত্রে কিন্তু 2026-এ কার্যকর হতে পারে। প্রতি 10 বছর ছাড়া ছাড়া নতুন বেতন কমিশন সূচনা কেন্দ্র এবং সাধারণত কিন্তু করে থাকে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের খুশি করতে কেন্দ্র ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি করতে পারে। বর্তমানে ফিটমেন্ট ফ্যাক্টর 2.60 থেকে 3.0 গুণ করতে পারে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি এইভাবে যদি ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি হয় সেক্ষেত্রে কিন্তু বিরাট লাভ আসতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন। তার পাশে বলা হয়েছে এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সরকারি বিবৃতি পাওয়া যায়নি। তবে নতুন মন্ত্রিসভা গঠনের পরে ডিএ বা ডিআর বৃদ্ধির পাশাপাশি বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে কিন্তু বিরাট প্রভাব বিস্তার করা যেতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.